আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা।
স্বপ্ন দেখি এলোমেলো, স্বপ্নগুলো ভাঙা, স্বপ্ন দেখি সাদা কালো, স্বপ্ন দেখি রাঙা। হ্যাঁ, আমরা সকলেই স্বপ্ন দেখতে ভালোবাসি। সুন্দর স্বপ্ন সর্বদা মন ভালো করে দেয়। তখন স্বপ্নের জগৎ ছেড়ে বেরিয়ে আসতে কিছুতেই মন চায় না। মনে হয় জীবনটাও যদি এমন সুন্দর স্বপ্নের মতো হতো, কতই না ভালো হতো।
শরৎকালে কাশগুচ্ছের দোলা, শিউলির সুগন্ধ, নীল আকাশে পেঁজা তুলোর মতো মেঘের আনাগোনা, এসবই আমাদের হৃদয়ে দোলা দেয়। মা আসছেন, মা।
সেই প্রাগৈতিহাসিক যুগ থেকেই মাতৃচেতনা আমাদের মধ্যে প্রথিত, সেই গোষ্ঠীবদ্ধ জীবন থেকেই। তারাই প্রথম পৃথিবীকে মায়ের আসনে স্থান দিয়েছিল। কারণ এই পৃথিবীর যাবতীয় সম্পদ, বৃক্ষ, ফল, জল, বাতাস, বনজ প্রাণী, এসবই তার জীবন ধারণের প্রয়োজন মিটিয়ে আসছিল এবং আজও আমাদের সমস্ত প্রয়োজন আমরা সেই পৃথিবীর কাছেই ঋণী।
প্রকৃতি আমাদের জীবনের এবং প্রাণের উৎস, অথচ আমরা সেই প্রকৃতিকে ভুলে নিজেদের বলিয়ান ভাবছি, নদীর মৃত্যু ঘটাচ্ছি প্রতিনিয়ত বাদ দিয়ে। ব্যবসার নামে জঙ্গল কেটে একদল মানুষ বন্য প্রাণীদের উৎখাত করে চলেছে অবিরত।
যা প্রকৃতির সৃষ্ট নয়, সেই সব জিনিস ব্যবহার করে এই সভ্যতা প্রকৃতিরই ক্ষতি করে চলেছি আমরা অবিরত।
প্লাস্টিক দূষণ এক দুঃসহ সমস্যা হিসেবে দেখা দিয়েছে।
জলের বহমানতা নষ্ট করে দিচ্ছে প্লাস্টিক জাতীয় ব্যাগ ও অন্যান্য জিনিস। অথচ এমন তো হবার কথা নয়। বৃক্ষছেদন তাপমাত্রা বাড়িয়ে চলেছে পৃথিবী জুড়ে।
মেরু অঞ্চলের সঞ্চিত বরফেরও রেহাই নেই এই উষ্ণায়নে।
ঝড়, বন্যা, ভূমিকম্প মানুষের কাছে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে।
আমাদের স্বপ্ন ফিরে আসুক, ফিরে আসুক সেই সরল জীবন, প্রকৃতিকে নির্ভর করে গড়ে উঠুক এই সভ্যতার জ্ঞান বিজ্ঞান। চলো হাত বাড়াই প্রকৃতির দিকে।
তাই তো মাতৃ আরাধনার পূর্ণ লগ্নে এই সন্ধিক্ষণে মায়ের কাছে আমাদের একান্ত প্রার্থনা, সভ্যতার অটুট বন্ধন হোক প্রকৃতির সাথে।
মায়ের কাছে আমাদের একান্ত প্রার্থনা, আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি সভ্যতার অটুট বন্ধন হোক প্রকৃতির সাথে। আমাদের এই স্বপ্নে উড়ানে তুমি এসো জননী।
তোমার সৃষ্টি এই প্রকৃতি আজ বড় দুঃখী। তুমি তো এই প্রকৃতির দুঃখ দূর করে সমস্ত প্রাণের খুশি নিয়ে আসো। মা, তোমাকে আমাদের প্রণাম। স্বপ্ন দেখি এলোমেলো, স্বপ্নগুলো ভাঙা। স্বপ্ন দেখি সাদা কালো, স্বপ্ন দেখি রাঙা। হ্যাঁ, আমরা সকলেই স্বপ্ন দেখতে ভালোবাসি। সুন্দর স্বপ্ন সর্বদা মন ভালো করে দেয়। তখন স্বপ্নের জগৎ ছেড়ে বেরিয়ে আসতে কিছুতেই মন চায় না। মনে হয় জীবনটাও যদি এমন সুন্দর স্বপ্নের মতো হতো, কতই না ভালো হতো।
চিন্তাভাবনা ছিলই 25 বছর একটা কিছু মানুষের কাছে তুলে ধরা,
এসবই আমাদের হৃদয়ে দোলা দেয়। মা আসছে, মা।
সেই প্রাগৈতিহাসিক যুগ থেকেই মাতৃচেতনা আমাদের মধ্যে প্রথিত, সেই গোষ্ঠীবদ্ধ জীবন থেকেই।
যে মানুষ যে ভুলগুলো করে আসছে, মানে বৃক্ষছেদন, তারপরে পাখি, পশু পাখিকে মেরে দেয়া, এইটা পরিবেশের দূষণ হচ্ছে।
তারাই প্রথম পৃথিবীকে মায়ের আসনে স্থান দিয়েছিল, কারণ এই পৃথিবীর যাবতীয় সম্পদ, বৃক্ষ, ফল, জল, বাতাস, বনজ প্রাণী, এসবই তার জীবন ধারণের প্রয়োজন মিটিয়ে আসছিল এবং আজও আমাদের সমস্ত প্রয়োজন আমরা সেই পৃথিবীর কাছেই ঋণী।
এবার বিভিন্ন প্লাস্টিক আবর্জনা এইগুলো ইউজ হচ্ছে, সেইগুলো না ইউজ করে, ঠিক ইউজ করার পরেও সেগুলো ঠিক নির্দিষ্ট জায়গায় ফেলছে না। সেই জন্য স্বপ্ন, মা যে স্বপ্ন নিয়ে আসছে, এত অন্যায় করা সত্ত্বেও প্রত্যেক বছর মা আবার নতুন স্বপ্ন নিয়ে আসছে। মা ক্ষমা করে দেয় যে আবার নতুনভাবে নতুন রূপে পৃথিবীকে তৈরি করার জন্য।
মোহনবাসী রুদ্রপাল, তার সন্তান মানে কি আছে তপন রুদ্রপাল এর প্রতিমা। তো অবভিয়াসলি এটা তো সুন্দর হবেই।
প্রকৃতি আমাদের জীবনের এবং প্রাণের উৎস, অথচ আমরা সেই প্রকৃতিকে ভুলে নিজেদের বলিয়ান ভাবছি,
আর মা সুন্দর হোক আর যাই হোক, মা মাই, বিভিন্ন রূপ তো আমরা মানুষে দিয়েছি, মা মায়ের জায়গা
প্রতিমাটা কি সাবেকিয়ানা?
নদীর মৃত্যু ঘটাচ্ছি
সাবিকিয়ানা
সাবেকিয়ানায় করা হচ্ছে।
প্রতিনিয়ত বাঁধ দিয়ে।
থিম করলেও আমরা সাবিকিয়ানার মধ্যেই রেখেছি।
ব্যবসার নামে জঙ্গল কেটে একদল মানুষ বন্য প্রাণীদের উৎখাত করে চলেছে অবিরত।
আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু করি, কিন্তু প্রতিমা সাবিকিয়ানাই থাকে।
আপনি নামটা বলুন।
আমার নাম সমীর মণ্ডল, সম্পাদক।
যা প্রকৃতির সৃষ্ট নয় সেই সব
আমাদের প্রকৃতির ওপর তৈরি করা হয়েছে প্যান্ডেলটা, মায়ের স্বপ্নের উড়ান। যেমন আমরা প্রকৃতিকে ধ্বংস করে ফেলছি, নষ্ট করে ফেলছি, যেরকম প্লাস্টিক গাছ কেটে ফেলছি, তারপরে যত্রতত্র খাবারের প্লাস্টিকের কন্টেনার ফন্টেনার ফেলে দিচ্ছি, সেই সব নিয়ে বিভিন্ন জায়গায় জল জমছে, দূষণ হচ্ছে, ডেঙ্গু হচ্ছে মশা টোসা হয়ে। এই ব্যাপারে আমরা একটু লোককে সচেতন করতে চাইছি, যাতে এই জিনিসটা প্রকৃতিকে বাঁচিয়ে রাখলে আমরাও আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বেঁচে থাকবে, সেই জন্যই এটা আমাদের করা।
স্বপ্ন দেখি এলোমেলো, স্বপ্নগুলো ভাঙা। স্বপ্ন দেখি সাদা কালো, স্বপ্ন দেখি রাঙা। হ্যাঁ, সুন্দর স্বপ্ন সর্বদা মন ভালো করে দেয়।
দর্শনার্থীদের বলবো যে দূষণের যাতে না হয় সেই চেষ্টাটা ওনারা সফলভাবে রূপায়ণ করুন।
তখন স্বপ্নের জগৎ ছেড়ে বেরিয়ে আসতে
আপনার নাম?
আমার নাম গৌতম রায়, আমি এখানে পুজো কমিটির সহ-সভাপতিবৃন্দের মধ্যে একজন।
কিছুতেই মন চায় না। মনে হয় জীবনটাও যদি এমন সুন্দর স্বপ্নের মতো হতো। অথচ এমন তো হবার কথা নয়।
ভাবনা সম্পর্কে একটাই কথা, আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রকৃতিকে সুস্থ রাখা।
বিজ্ঞানের উন্নতির সাথে সাথে কেমিক্যাল সার ক্ষতি করছে জমির উর্বরতা শক্তি।
আমরা নিজেরাই তো অনেক অন্যায় করে ফেলছি, প্রতিনিয়ত নিজেরাই দূষণ ঘটাচ্ছি। তো এই দূষণ থেকে যদি একটু আমাদের মাতৃভূমিকে সরিয়ে রাখতে পারি, তাহলে হয়তো সবারই মঙ্গল হবে। সেই বার্তাটাই সবার কাছে পৌঁছে দিতে চাইছি। প্লাস্টিক অত্যাধিক ব্যবহার না করা, অত্যাধিক গাছ না কাটা, ঘরে ঘরে এখন এসি, তার পরিমাণটা একটু কমানো, এতে সব দিক থেকেই পরিবেশ দূষণটা মুক্ত হবে।
এই উষ্মায়ন
একটা সতর্কতা বার্তা তো থাকবেই, কারণ প্রচুর গ্যাদারিং হলেও নিজেদেরকে একটু সামলে মণ্ডপে প্রবেশ
ঝড়, বন্যা, ভূমিকম্প মানুষের কাছে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে।
আমাদের স্বপ্ন ফিরে আসুক, ফিরে আসুক সেই সরল জীবন।
করা বা নিজেদেরকে নিজে সামলে যাওয়া। আর প্রাকৃতিক দুর্যোগ তো আবহাওয়া দপ্তর বারবার বলছে সম্ভাবনা বিশাল পরিমাণে রয়েছে, তো সেই দিক থেকে নিজেদেরকেও একটু সতর্ক থাকতে হবে।
প্রকৃতিকে নির্ভর করে গড়ে উঠুক এই সভ্যতার জ্ঞান বিজ্ঞান। চলো হাত বাড়াই প্রকৃতির দিকে।
আপনি একটু নামটা বলুন।
তাই তো মাতৃ আরাধনার পূর্ণ লগ্নে এই স্বপ্নগুলো ভাঙা।
আমার নাম সোমা কোলে, আমি এই সংঘের সদস্যা।
স্বপ্ন দেখি সাদা কালো, স্বপ্ন দেখি রাঙা। হ্যাঁ, আমরা সকলেই স্বপ্ন দেখতে ভালোবাসি। সুন্দর স্বপ্ন সর্বদা মন ভালো করে দেয়। তখন স্বপ্নের জগৎ ছেড়ে বেরিয়ে আসতে কিছুতেই মন চায় না। মনে হয় জীবনটাও যদি এমন সুন্দর স্বপ্নের মতো হতো, কতই না ভালো হতো।
ঠিক।